এই যে মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাগুলো পড়ে পরে না প্রত্যন্ত এলাকায় মাদ্রাসা চালানো এত সহজ কোন ব্যাপার না এমনি তো জাতীয় মাস পাঙ্গা শব্দটা উচ্চারিত হয় না দিলে কষ্ট থেকে তো উচ্চারিত হয় এবং উচ্চারিত হওয়ার বদলে ক্ষতি হয় না আলহামদুলিল্লাহ পুরো দেশের মধ্যে আমি নিজেও আসলে জানতাম না আজকে যে আজকের মাহফিল এই মাদ্রাসায় রিফাতের মাদ্রাসার মাহফিল আসলে আমি জানতাম না আসার সময় আমাদের হাসান ভাই গাড়ির মধ্যে আমাকে বলল যে আমি জিজ্ঞেস করলাম এটা কোন মাদ্রাসা বললো ওই যে রিফাতকে চেনেন না পাঙ্গাস বলেছিল জাতীয় মাছ এটা তোর মাদ্রাসা ভাই আনোয়ার মামা তার মাদ্রাসা আমি বললাম আচ্ছা আমি তো জানি না পরে আসার পর তাদের উস্তাদকে দেখে আমার মনে পড়ে গেল তো এই যে প্রত্যন্ত এলাকায় মাদ্রাসা চালানো সহজ ব্যাপার না কিন্তু আপনারা যারা এই মাদ্রাসাগুলোর খেদমত আঞ্জাম দেন এই নবীর ওয়ারিস তৈরি হয় নাকি স্কুল কলেজ থেকে তৈরি হয় নাকি ওই দুনিয়ার প্রতিষ্ঠানগুলো থেকে তৈরি হয় মাদ্রাসা থেকেই তো তৈরি হয় আল্লাহ চাইলে এগুলো থেকে তো কোনো আবু হানিফাও বের হতে পারে আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো হাজারি কোনো তাই বের হতে পারে আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো বোহারি কোনো মুসলিম কোনো আবুদাত কোন তিরমিজি কোনো ইবনে মাজাও তো বের হতে পারে আল্লাহ চাইলে কেন অসম্ভব আল্লাহ চাইলে এগুলো থেকে কাশ্মীরি থানবি মাজানিও বের হতে পারে আরে আপনি তো জানেন না আসিয়াও যেমন জানতো না এই বাচ্চাটা বড় হয়ে নবী হবে আপনিও তো জানেন না এই বাচ্চাগুলো বড় হয়ে কে হবে আসিয়া

স্মরণ করো সেই সময়ের কথা রব্বি জান্না যখন আসিয়াকে জুলুম করা হচ্ছিল এত জুলুম কোন কোন ইতিহাস এমনও পাওয়া যায় ফেরাউন জল্লাদকে বলে দিয়েছিল যখন অনেক মাইরাও কাজ হয় না বোঝানো তো কাজ হয় না কোনো কিছু দিয়ে তাকে ইমান থেকে সরানো যায় না এক পর্যায়ে জল্লাতকে বলে দিল কোন কোন ইতিহাসে পাওয়া যায় যে জীবিত অবস্থায় তার গা থেকে চামড়াগুলো ছিলে ফেলো একটা ছাগলেরই যখন চামড়া ছিলা হয় হয় আমাদের বাংলাদেশে যেটা ছাগল দেখবেন বা খাসি জবাই করার পরে সম্পূর্ণ নিস্তব্ধ হওয়ার আগে একদম পুরো থেমে যাওয়ার আগেই কষাইরা বসত চামড়া ছিলে ফেলে ওদের বিভিন্ন লজিক আছে যুক্তি আছে যে যখন পুরো থেমে যাবে তার নড়াচড়া থাকবে না একদম শান্ত হয়ে যাবে তখন ছেলেটা কঠিন হবে এটা টাইট হয়ে যাবে শক্ত হয়ে যাবে বহুত ব্যাখ্যা আছে যদিও আসল কথা দিলে অন্যটা আছে যে আমার ক্ষেত তো আরেকটা মারতে হবে এখানে তাড়াতাড়ি কাজ শেষ করলে আর এক জায়গায় গিয়ে দুইটা পয়সা কামানো যাবে মূল কাহিনী তো এখানে এজন্য আমার একটা অনুরোধ থাকবে বিশেষ করে কোরবানির দিনে কোরবানি তো দেন আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে নবী বলেছেন কাউকে মৃত্যুদণ্ড দিলেও সেখানেও তোমরা অনুগ্রহ এহসান ফলো করবা আর যদি কোনো পশু জবাই করো সেখানেও এহসানের সঙ্গে কাজটা করবা এসান জন্য নবী বলেছেন এবং এটা যে এক্ষেত্রে যত পদ্ধতি অবলম্বন করা যায় সব গ্রহণ করেই উত্তম হবে যেমন ছুরিটা ভালো করে ধার করে নেওয়া এক পশুর সামনে আরেক পশুকে জবাই না দেওয়া একইভাবে গরু আর ছাগলের ব্যাপারে আমি সতর্ক করে দিই আপনাকে যখনই গরু জবাই দিবেন আগামী করবানিতে দেন অন্য সময়ই দেন দেখবেন এই কষাইয়ের নামও কসাই কাজেও কসাই কসাইরা জবাই করার পরে আলাদা ছোট একটা ছুরি নিয়ে গলার এই মাঝখানে একটা খোঁচা মারে দেখেছেন কি না अथच तो अपनी किताबे फतोआ देखें জবাই করার জন্য খোঁচা মারার কোনো শর্ত আছে কিনা চারটা রোগের মধ্যে তিনটা হয়েছে মানে জবাই হয়ে গিয়েছে তাহলে আলাদা খোঁচাটা তুমি তাড়াতাড়ি ঠান্ডা হবে ঠান্ডা হবে কিভাবে তার বন্ধ হবে ওই যে আছে এটাতে যদি একটা খোঁচা মেরে দেয় ছোট একটা ছুরি দিয়ে তাহলেও ও শ্বাস রুদ্ধ হয়ে আর যদিও জবাই আগে হয়েছে এজন্য ফতোয়া চেঞ্জ হবে না যে পশু খাওয়া আরাম হবে না ওই ফতোয়া দেওয়া যাবে না কিন্তু এই যে পশুটাকে এক্সট্রা কষ্টটা দিল অথচ দুই মিনিট আগে পরে এমনিও ঠান্ডা হতো এই যে অতিরিক্ত কষ্টটা দিল এটাকে আমার নবীর শিক্ষা হলো না শিক্ষার উল্টাটা হলো এজন্য সামনে থেকে যখনই কোরবানি দিবেন যখনই পশু জবাই করবেন আজকেও নাকি গরু জবাই হয়েছে মেহমানদারির জন্য জানি না আমি শুনলাম আর কি আজকেও নাকি গরু জবাই হয়েছে আপনাদের মেহমানদারির জন্য যখনই গরু জবাই হবে আপনারা সাবধান থাকবেন কষাইরা যাতে ফাইজলামিটা না করতে পারে না হলে এটা আমার নবী শিক্ষার বিপরীত হবে একইভাবে ছাগলের ক্ষেত্রে কি হয় ও জবাই করার পর যতক্ষণ সে নড়াচড়া বন্ধ না করবে তার ভেতরে প্রাণের স্পন্দন দেখতে পাবেন খবরদার ওর গায়ে চামড়া ছিলতে দিবেন না না হলে জুলুম করার দরকারটা কেউ এমনিও মরবে এমনিও মরবে অযথা আপনি অতিরিক্ত কষ্টটা কেন দিবেন তো বলছিলাম আসিয়ার কথা জল্লাদকে বলে দিলো তার গা থেকে চামড়া খসিয়ে ফেল আপনি কল্পনা করেন একজন জিন্দা মানুষের গা থেকে যদি চামড়া ছেলা শুরু হয় আত্মার যন্ত্রণা কত তীব্র হবে আমি আপনি হলেও হয়তো সেই সময় বলতে শুরু করতাম থাক ছাইরা দাও মাফ করে দাও আর হবে না আর ভুল হবে না আর যান বাঁচানোর জন্য তো কুফরি কথা বলেও জায়জ আছে ওরানি আছে ইল্লাহমান উকরি হকাল বিল ইমান কাউকে যদি জানের খতরায় পরে যে গুলি করে মেরে ফেলবে দিল যদি ঠিক থাকে আর যান বাঁচানোর জন্য খালি মুখরে কুফরি কথা বলে আল্লাহ এর জন্য ধরবে না আল্লাহ এটা মাফ করে দিবে কিন্তু ইমান যখন অন্য লেভেলে চলে যায় মানুষ তখন এই ছাড়টা পর্যন্ত গ্রহণ করতে রাজি হয় না আরে ছাড় তো চাইলে বেলাল গ্রহণ করতে পারতো ছাড় তো চাইলে সময়াও গ্রহণ করতে পারতো ছাড় তো চাইলে আম্মা রিয়াসেরও গ্রহণ করতে পারতো ছাড় তো চাইলে খুবই খাব্বাবও গ্রহণ করতে পারতো কিন্তু তারা রক্ত দিয়েছেন কেউ চান দিয়েছেন কেউ জুলুম সয়েছেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ছাড় গ্রহণ না করার মধ্যে মুমিনের ইমানের আলাদা এক ঝলক আছে এমনকি কারো কারো জন্য এদা হেতায়েতের জরিয়া বটে আপনি চিন্তা করেন ইমাম আহমদের নাম শুনেছেন চার মাঝহাবের এক মাঝহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলী বুড়া বয়সে তাকে জেলে জুলুম আর জুলুম আর জুলুম করা হচ্ছে পরাপর তিনজন সরকার তারা জুলুম করেছে এক খলিফা মরেছে আর এক খলিফা এরপর সে মরেছে আর এক খলিফা তিন তিনজন জুলুম করেছে তার একটা সহি আকিদার জন্য তার একটা ফতোয়ার জন্য লেকিন একটা পর্যায়ে তার সাগরের তাকে বলল হজরত আর কত আপনার সঙ্গে যারা জেলে ঢুকেছিল আজকে একজনও নাই অধিকাংশ আপোষ করে নিয়েছে সরকারের সাথে আর যেই কয়েকজন আপোষ করে নাই একজন একজন করে মর্তে মরতে সবাই কবরে চলে গেছে তো গোটা ইসলামের ঠিকাদারে কে আল্লাহ আপনাকে দিয়েছেন নাকি আল্লাহ সাধ্যের বাইরে বসে চাপিয়ে দেন না আপনি সর্বোচ্চ কোরবানি দিয়েছেন আর কত মারতে মারতে আপনার পিঠের গোস্ত পর্যন্ত কিমার মতো বানিয়ে ফেলেছে প্রতিদিন তাকে বেতরাঘাত করা হতো চাপক দিয়ে পিটানো হতো বয়স বুড়া হয়ে গিয়েছে তো সাগরেদ বলছে আর কত এবার অন্তত আপনি নিজেকে বাঁচানোর খাতিরে ওই বাদশাহ যা শুনতে চায় সেটা বলে ফেলেন কি সমস্যা আপনার এখানে ছাত্র তো বলছে মোহাম্বত থেকে ইমাম আহমদ বললেন আমি জবাব দিচ্ছি তোমাকে তুমি একটু জেল গেট থেকে ঘুরে আসো আজকেও তো আমাকে বাচ্চার সামনে নিবে তো তুমি একটু জেল গেট থেকে ঘুরে আসো যা দেখো আমাকে বলো সাগরেদ গেল জেল গেট থেকে ঘুরে আসলো ইমাম আহমদ জিজ্ঞেস করলেন কি দেখে আসলাম সাগরেদ বললেন হাজরত হাজার হাজার আলেম এবং তালিবুল কাগজ নিয়ে দোয়াত কলম আর কালি নিয়ে ওই জামানায় তো লিখতো দোয়াত কলম দোয়াত কালি এগুলো তো আপনারা হয়তো কেউ কেউ ব্যবহার করেছেন এগুলো নিয়ে বসে আছে জেলগেটের বাইরে জিমা মা মাহমুদ বিন হানবল রহমতুল্লাহ আলী খালকে কোরআনের মাসালায় এই মাসালা আমি বুঝাবো না না হলে লম্বা সময় যাবে এটা বোঝাতেই এই খালকে কোরআনের মাসালায় সর্বশেষ কি ফতোয়া দেন সর্বশেষ কি ফতোয়া দেন এই জামানায় যেমন সাংবাদিকরা কোর্টে গিয়ে বসে থাকে যে সর্বশেষ সে বিচারকের সামনে কি বলে দেয় না যেমন শেখ হাসিনা রায়ের তারিখ ঘোষণা করে ওই দিন সাংবাদিকরা কি অন্য জায়গায় থাকবে না সব কোর্টে হাজির হবে কেন কি বলে কি রায় দেয় সবার আগে ফেসবুকে দিলে ভিউ বেশি হবে সবার আগে ইউটিউবে দিলে আমার ডলারটা একটু বেশি আসবে স্বাভাবিক ওই জামানা তো সাংবাদিকও নাই আর পেপার পত্রিকাও নাই আর ইউটিউব ফেসবুকও নাই ওই জামানে আলেম এবং তালিব উলিমরা অপেক্ষায় ইমাম ইমাম আহমদ কি বলে আচ্ছা ইমাম আহমদ জিজ্ঞেস করলেন ওরা কি করবে এটা ওরা লেখার পরে কি করবে বললো হজরত লেখার পর তো আর এখানে বসে থাকবে না জেল কিন্তু বসে থাকার জায়গা না ওরা ছড়ایا যাবে আচ্ছা কই যাবে আচ্ছা কেউ হয়তো মক্কায় যাবে কেউ মদিনায় যাবে কেউ নামে যাবে কেউ ইয়ামানে যাবে কেউ মিশরে যাবে এক একজন এক এক দেশে ছড়ایا যাবে আচ্ছা যাওয়ার পর কি হবে তারা যেহেতু আলেম তারা পড়াবে ছাত্রদেরকে শিখাবে তারা যেহেতু আলেম মানুষকে কাজ করবে মানুষতাদের থেকে শিখবে আচ্ছা কি শিখবে সো এটা শিখবে না ভুলটা শিখবে হুজুর আপনি জান বাঁচানোর জন্য যেহেতু ভুল ফটো দিবেন তাহলে ওরা যেহেতু এটাই লিখে নেবে ওরা তো ভুলটাই বলবে মানুষ তো ভুলটাই শিখবে আচ্ছা মানুষ তাহলে কি বলবে যেমন আহমদ এর ছিল এটা সুতরাং আমরা আমরাও আকিদা বানায় নিলাম এটা এ তো বলবে বললো আর কি বলবে এটাই তো বলবে মানুষ তো আর জানে না মানুষ তো আপনার দিলের কথা জানে না আপনি মুখ দিয়ে যা বলবেন তাই তো বলবে তিনি বললেন সাগরাত এবার চিন্তা করো আমি যদি আমার ফতো পরিবর্তন করি আমি যদি ইমানের বদলে কুফরি কথা উচ্চারণ করি আমার জান বেচে যাবে কত সত্য আমি আহমদ বিন হাম বল আর কয়টা দিন যদি দুনিয়াতে বেশিও বাঁচে কিন্তু আমার একার যান বাঁচানোর খাতিরে এই যে লক্ষ লক্ষ মানুষের ইমান বরবাদ হবে প্রজন্ম থেকে প্রজন্ম ভুল ফতোয়া চর্চা করে এক এক প্রজন্মের পর আরেক প্রজন্ম এই বেইমানের ভেতর কুফরির ভেতর সিরকের ভেতর লিপ্ত হবে কেহামতের দিন এত মানুষের দায় আমি কাঁধে নিব কিভাবে ভাবে আমি কাহমদ জেলে লাশ হলে সমস্যা নাই আমাকে পিড়াতে পিড়াতে মেয়ে ফেললে সমস্যা নাই অন্তত জানতো দিলাম মানুষের ইমান তো হরণ করলাম না আমি গেলে গেলাম কিন্তু এই আদর্শের পতন আর মরণ হবে না সব জায়গায় ছাড় গ্রহণ করলে তো হয় না আসিয়া যদি ছাড় গ্রহণ করতেন আজকে তো কোরআনে তারা আলোচনা এভাবে আসতো বেলালে হাবসি যদি ছাড় গ্রহণ করতেন আজকে নবীকে যারা ভালোবাসে তারা বেলালকে এত চেনে এত জানে এত মহাবত করে বেলালের নামটা তো ইতিহাস এভাবে স্মরণের অক্ষরে লিপিবদ্ধ হতো না এজন্য কোরবানীর গুরুত্ব আছে নাকি কি নাই যেই জমিনে শহীদের রক্ত ঝরে দুদিন আগে বা পরে সেখানে ইসলামের ফুল ফোটেই ফোটে শহীদের রক্ত কখনো বৃথা যায় না এজন্যই কবি বলেন ইসলাম জিন্দা হতে হয় আর কারবালাকে বাদ সুতরাং বেঁচে থাকাই সফলতা না সুতরাং দালালি করে দুনিয়াতে ভালো থাকতে পারে সফলতা না আল্লাহর দিনের জন্য যদি নিজের যান কোরবান করে দিতে হয় আর এটা আরো বড় সফলতা বেঁচে থাকলে কয়জনকে বদলাবো বেঁচে থাকলে কয়জনকে পরিবর্তন করব কিন্তু আমরা যদি শহীদ হয়ে যাই আল্লাহর দিনের জন্য আমাদের রক্তের প্রতিটা ফোটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষকে জাগাতে থাকবে আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সর্বোচ্চ মাকামে পৌঁছে দেবে অবসয়েদ যদি না মরে জীবিত থাকতো আন্দোলনে আরো গতি আসতো তাই না মুগ্ধ শহীদ না হয়ে যদি জীবিত থাকত আন্দোলনে আরো গতি আসতো তাই না এমনকি আমরা যারা জেল খেটেছে দুই হাজার একুশে এক বছর দুই বছর কেউ তিন বছর ওই সময় আমরা জেল না খেটে বাইরে থেকে আপোস টাপোস করে একটু নিরাপদে থাকলে আল্লাহ ইজফ বারায় তাই না না বরং সব ক্ষেত্রে উল্টাটা এজন্য আমার নবী বলেন কোরবানি যত বড় হবে আল্লাহর কাছে পুরস্কার

যেভাবে পরীক্ষা হয় বিসিএস এর ছেলে কইভাবে পরীক্ষা নেওয়া হয় না ম্যাট্রিক দিতে এসেছে যে তাকে যেভাবে পরীক্ষা হবে মাস্টার্স দিতে এসেছে যে তাকে সেভাবে পরীক্ষা নেওয়া হবে না যোগ্যতার লেভেল যত উপরে উঠবে পরীক্ষা লেভেল তত জটিল থেকে জটিল থেকে জটিল হবে এজন্য সবচাইতে বেশি পরীক্ষা এসেছে নবীদের জীবনে তাদের চাইতে বেশি ইমান কার আছে আর সব নবী সেরা নবী যিনি তিনি বলেন আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে আমাকে এত পরীক্ষা করা হয়েছে কোনদিনও কোন মানুষকে এত বেশি ক্ষত দয়ায় নাই উদি তুফিলাহি মালাম ইউদাহাদ ওয়া লাকাদ খাফতু ফিলাহি মালাম ইউখাফ আহাদ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আসে পিছায়া যাবেন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আসে হারা যাবেন না বরং পরীক্ষাকে কামিয়াবি মনে করবেন আরে বদরে মুসলমান বিজয়ী হয়েছে এটা যেমন বিজয় জন সত্তর শহীদ হয়েছে এটা আরো বড় বিজয় মুসলমানের জন্য পরাজয় বলতে কিছু নাই সুতরাং জন্য কখনো দিনের রক্ত দেওয়া লাগলে দিতে পারবেন না দিনের জন্য কখনো সময় দেওয়া লাগলে দিতে পারবেন না দিনের জন্য কখনো সম্পদ উজাড় করা লাগলে পারবেন না দিনের জন্য আপনার ফ্যামিলি যদি ফ্যামিলি থেকে আপনার বিচ্ছিন্ন হওয়া লাগে সেটাও পারবেন না দিনের জন্য আমাদের মানসিকতা হবে এমন বেলাল হওয়া লাগলেও লব্বাই ইক আল্লাহ হুমালব্বাই খালেদ বিন অলিদ হওয়া লাগলেও লব্বাই ইক আল্লাহ হুমালব্বাই তা আসির উপর জুলুম হচ্ছে আসি আল্লাহকে বলছেন আল্লাহ ফেরাউনের মনটা নরম করে দেন আল্লাহ ফেরাউনের জুলুম থেকে আমার একটু শান্তি দেন না বরঞ্চ বলছে রব বিবনিলি আইন দেখা ফিল জান্না আমার রব একটাই চাওয়া জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন আমার দুনিয়া লাগবে না এখানে সুখ শান্তি লাগবে না জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন এমন কামরা তো দোয়া করি আল্লাহ লম্বা হায়াত দেন দুনিয়াতে ভালো রাখেন آسیয়া বলছে না উনাজিনি মিন ফিরাউন ওয়া আমালি আমি আর ফিরাউনের সঙ্গে থাকতে চাই না এই জালিম ফিরাউন আর তার কুকুরো থেকে আমাকে মুক্তি দেন কেমন মুক্তি এই দুনিয়াতে থাকলে ইচ্ছে অনিচ্ছে আমি জালেমের সহযোগী হব আমি চাই না না জালেম হতে না জালেমে সহযোগী হতে আল্লাহ আমাকে আপনার কাছে নিয়ে নেন আমাকে জালিম সহযোগী হওয়া থেকে বাঁচায় দেন আল্লাহর এত পছন্দ হলো আল্লাহর এত ভালো লাগলো আল্লাহ সব কিতাবের সেরা কিতাব ও আনের মধ্যে স্পষ্টভাবে শুধু বলেই দিলেন তা না সমস্ত ইমানদারদের জন্য মডেল বানায় দিলেন আল্লাহ সুতরাং মানসিকতা রাখবেন ইমান যত বাড়বে পরীক্ষা তত কমবে পরীক্ষা তত বাড়বে ইমান যত বাড়বে পরীক্ষা তত বাড়বে দুনিয়া মুমিনের কি খানা সবাই জানেন দুনিয়া মুমিনের কিখানা জেলখানায় এত সুখের চিন্তা কইরা লাভ নাই জেলখানায় কষ্ট থাকবেই জেলখানা মানেই কষ্ট জেলখানায় আরাম বলতে কিছু নাই জেলখানায় এসি দিলেও কষ্ট জেলখানায় পেপার পড়তে দিলেও কষ্ট জেলখানায় টিভি দেখতে দিলেও কষ্ট জেলখানায় মোবাইল চালাতে দিলেও কষ্ট জেলখানা মানেই কষ্ট সুতরাং দুনিয়াটা হবে মুমিনের কষ্টের জায়গা সুখের জায়গা হবে যখন তার চোখ দুটো বন্ধ হবে সেটা ইনশাআল্লাহ আমাদের আসল বাড়ি কোনটা জানেন আসল বাড়ি সাচনাও না জামালগঞ্জও না সুনামগঞ্জও না আসল বাড়ি জান বাপের বাড়ি তো স্থায়ী ঠিকানা তাই না বাপের বাড়িকে তো স্থায়ী ঠিকানা লেখেন তাই না আমাদের সবার বাবাকে সবার বাবাকে আমি আশা রাখি এলাকে অন্তত এই কথা কেউ বলবে না হুজুর আমার আদিপিতা হলো মহামান্য বান্দর মহোদয় বান্দরের নাতিপুতি তো আর কেউ এখানে থাকার কথা না ওই ডারুইনিজমের সিরকি মতবাদে বিশ্বাসী বিশ্বাসী কোনো বেইমান তো এখানে থাকার কথা না আমরা সবাই জানি এবং মানি আমাদের আদি পিতা বান্দর না আদি পিতা একজন নবী আমরা সবাই নবীর সন্তান মাথায় রেখেন পিতৃ পরিচয় দরকার আছে আমরা সবাই কার সন্তান আমরা সবাই কার সন্তান নবীর সন্তান প্রতিটা ক্ষেত্রে এটা মনে রাখবেন নবীর সন্তানের আচরণে নবীর সাম রক্ষা পাওয়া লাগবে সন্তানের এমন কিছু করা উচিত না যদি পূর্বপুরুষের সাম লঙ্ঘিত হবে আমরা সবাই নবীর সন্তান সুতরাং নবীওয়ালা পথে আমাদের পথ হবে নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই চলবে তাহলে আদিপিতা প্রথমে থাকলেন কোথায় নাকি দুনিয়াতে প্রথমে থাকলেন কোথায় জান্নাতে আবারও ফিরে গেলেন কোথায় জান্নাতে মাঝখানে দুনিয়াতে আসলেন খালি পরীক্ষা দিতে পরীক্ষার হল পরীক্ষা দিতে তাহলে বাপের বাড়ি যদি হয় স্থায়ী ঠিকানা আমরা এসেছি জান্নাত থেকে ফিরে যাব জান্নাতে এসেছি পরীক্ষা দিতে পরীক্ষার হল এসি করা সমস্যা পরীক্ষার হল ভাঙা ঘর হলেও সমস্যা নেই পরীক্ষার খালি রেজাল্টটা দরকার রেজাল্ট আর কিছু না ওই মরার পর যদি খালি রেজাল্ট আসে না দুনিয়াতে বান্দা যেভাবে চলেছে প্লাস পেয়েছে আলহামদুলিল্লাহ বাস ওইটাই চলবে আর পরীক্ষার হল শেষ করার পরে যতই বুঝে আসুক লাভ নাই কখনো এমন হয় না আপনাদের পরীক্ষাটা শেষ করে সিঁড়ির মাত্র গিয়েছেন খাতা জমা দিয়ে মাত্র সিঁড়ির কাছে গিয়েছেন এখনো ঘরেও যান নাই মনে চলে এসেছে আয় রে এটা তো লিখতে না এটার উত্তর তো এইটা হয় না অনেক সময় পরীক্ষা টেনশনে মনে থাকে না একটু রিল্যাক্স গেলে অটোমেটিক মনে আসে এজন্য ফেরাউনও দেখেন না মরার আগে কিন্তু কালেমা পড়তে শুরু করে ফেরেস্তে এসে মুখের মধ্যে মাটি গজে দেয় সময় চলে গেছে ফেরাউন আর কালেমা পড়ে লাভ নাই মরার পর কোনো বেইমান বেইমান থাকে না কোন নাস্তিক নাস্তিক থাকে না কিন্তু ওই সময় ইমান আনলে আর কাজ হবে না পরীক্ষার হলে উত্তর গুছাতে হবে পরীক্ষার হলে ঠিকভাবে ঠিকভাবে পরীক্ষার হক আদায় করতে হবে তবে ইনশাআল্লাহ সুখ মিলবে সুতরাং ইস্তেকামাত হাসিল করেন হকের উপর অটল থাকার চেষ্টা করেন আল্লাহ যদি অভাবে রাখে তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যদি সম্পদ দেয় তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যদি অসুস্থ রাখে তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে তাও আলহামদুলিল্লাহ হ্যাঁ আল্লাহর কাছে চাইতে ভালোটাই চাইব কিন্তু আল্লাহ যেভাবে রাখেন এর উপরে খুশি থাকবো যে হালতে পড়ি আমার নামাজ ছুটবে না যে হালতেই থাকি আমার তা আমার তাকোয়া নষ্ট হবে না বরঞ্চ মেয়ে যাহা ভি রাহো যে সেজা মেয়ে রাহো মেয়েরা তাকোয়া হামেশা সালামত রাহে এটাই হবে আমাদের মানসিকতা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকের এই মাহফিল قبل كورون أنا مدرك وعسير أدرشة زندقة رستوان التوفيق دان كورون آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين.